নমস্কার, SAMAY BANGLA-তে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
প্রতিবাদেই প্রতিকার, সাহস জাগাতে পাহাড় থেকে সমতল পথে নামছেন নারীরা। নারী নির্যাতন রোধে পাহাড় থেকে সমতল অঙ্গীকার যাত্রায় সামিল হবেন মহিলারা। নয় থেকে ষোলোই ডিসেম্বর সারা রাজ্য জুড়ে অঙ্গীকার যাত্রা হবে জাগো নারী জাগো বন্যী শেখা সংগঠনের ব্যানারে। সেই যাত্রা মেদিনীপুর শহর পরিক্রমা করবে। উনত্রিশে নভেম্বর মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ারে অবস্থিত বিপ্লবীদের মূর্তির পাদদেশে মোমবাতি প্রজ্বলন করা হবে সংগঠনের পক্ষ থেকে। এই কর্মসূচিকে সামনে রেখে শনিবার বিকেলে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের অভ্যর্থনা কমিটির মেদিনীপুর শহর সভাপতি রোশেনারা খান, সম্পাদিকা অনিন্দিতা জানা, জগবন্ধু অধিকারী, রেখা সাহু, সুরেশ চন্দ্র দাস, সুদীপ্তা রানী সাঁতরা প্রমুখ। গোটা দেশ জুড়ে বেড়েই চলেছে নারী নির্যাতন, ধর্ষণ এবং খুনের মতো ঘটনা। অপরাধীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নেমেছেন মহিলা পুরুষ নির্বিশেষে। ঘরে বাইরে বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হতে হচ্ছে মহিলাদের। প্রতিকার খুঁজছেন বিশিষ্ট জন থেকে শুরু করে সাধারণ মানুষজন। নারী নির্যাতন রোধ এবং নারীদের সাহস জাগাতে নয় থেকে ষোলোই ডিসেম্বর এই রাজ্যে অভিনব এক কর্মসূচি গৃহীত হয়েছে। রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যু দিবসে শুরু করে দামিনী দিবসে সমাপ্ত হবে অঙ্গীকার যাত্রা। রাজ্যের চারটি অংশ কোচবিহার, কাকদ্বীপ, পুরুলিয়া ও ঝাড়গ্রাম থেকে হাজার হাজার মহিলা ষোলোই ডিসেম্বর সমবেত হবেন কলকাতায়। ঝাড়গ্রাম মেদিনীপুর জেলার অঙ্গীকার যাত্রীরা এগারোই ডিসেম্বর উপস্থিত হবেন শহীদ তীর্থ মেদিনীপুর শহরে এবং বারোই ডিসেম্বর মেদিনীপুর শহর পরিক্রমা ও সাংস্কৃতিক কর্মসূচিতে অংশ নেবেন। রোশেনারা খান বলেন, শুধু সরকার নয়, আমাদেরকেও দায়িত্ব নিতে হবে নারী নির্যাতন রোধে। প্রতিবাদী প্রতিকারের পথ, বাইরেও মেয়েদের উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে। মাঝে মাঝে মনে হয় আদিম যুগের থেকেও এখন মেয়েরা আরো বেশি পরাধীন হয়ে পড়ছে। অনিন্দিতা জানা বলেন, সমাজ অভ্যন্তরে প্রতিদিন প্রতি মুহূর্তে লাঞ্ছিতা, ধর্ষিতা শিশুকন্যা থেকে শুরু করে বৃদ্ধার গুমড়ে ওঠা আর্তনাদে ভারী এই পরিবেশকে বাঁচার উপযুক্ত করে গড়ে তুলতে হবে এই অঙ্গীকার যাত্রা। সুদীপ কুমার খাড়ার রিপোর্ট, SAMAY BANGLA সংবাদ।
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অপরাধীদের পক্ষে দাঁড়িয়েছে, বিচার মেলেনি।
আমরা সচেতন নাগরিক নিশ্চয়ই উপলব্ধি করি, শুধু নারী সমাজ নয়, সভ্যতা রক্ষার প্রয়োজনে এর বিরুদ্ধে সমাজের সমস্ত ক্ষেত্রের মানুষের নাগরিক প্রতিরোধের জন্ম মৃত্যু দিবস থেকে ষোলোই ডিসেম্বর দিল্লির নির্যাতিতা তরুণী নির্ভয়া দিবস পর্যন্ত রাজ্যব্যাপী সংগঠিত হবে অঙ্গীকার যাত্রা। কোচবিহার, কাকদ্বীপ, ঝাড়গ্রাম ও পুরুলিয়া থেকে অসংখ্য শহর, গ্রাম, গঞ্জ অতি দাবিতে নারীর মর্যাদা রক্ষার অঙ্গীকার যাত্রা। গত সাতাশে অক্টোবর কলকাতা প্রেস ক্লাবে জাগো নারী জাগো বহ্নিশিখার আহ্বানে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত অধ্যক্ষা মৈত্রেয়ী বর্ধন রায়, চলচ্চিত্রকার শতরূপা সান্যাল, অধ্যাপিকা ডাক্তার নুপুর চ্যাটার্জি, অধ্যাপিকা শাশ্বতী ঘোষ, সিস্টার ভাস্বতী মুখার্জি, চিকিৎসক ডাক্তার নাসরিন আলী, জাতীয় খ্যাতিসম্পন্ন নারী সমাজের উপর এই নৃশংসতা সমগ্র মানব জাতিকে ক্রমাগত এক ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দিচ্ছে। প্রতিদিন রাজ্যের কোনো না কোনো প্রান্ত থেকে ভেসে আসছে নারীর অবমাননা, লাঞ্ছনা, ধর্ষণ, খুনের মর্মন্তুদ সংবাদ। শিশুকন্যা থেকে বৃদ্ধা কেউই রেহাই পাচ্ছেন না এই নৃশংসতার হাত থেকে। আরজিকর, Kasba law college, Durgapur, Uluberia, S S K M, Mohammad Bazar, Kandi, Kultali এ রাজ্যে নারী নির্যাতন দৈনন্দিন দৈনন্দিনতায় পরিণত হয়েছে। রাজ্য সরকার যখন এনসিআরবি রিপোর্ট নিয়ে গাল ভরা কথা বলছে, তখনই রাজ্যের এই মর্মান্তিক চিত্র। ধারাবাহিকভাবে রাজ্য তথা দেশ জুড়ে নৃশংসতা ঘটে চলেছে। হাতরস থেকে উন্নাও, ধানতলা থেকে সুটিয়া, দিল্লির নির্ভয়া।
আহ্বান, মেয়েদের শক্তিটাকে আবার প্রমাণ করতে হবে। সেই প্রমাণের উদ্দেশ্যেই আমরা আমাদের যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে অঙ্গীকার যাত্রা শুরু হচ্ছে, এটা হচ্ছে মেয়েদের শক্তিকে চিনিয়ে দেওয়া, তাদের শক্তি আছে, সেই শক্তিটাকে চিনিয়ে দেওয়া এবং সেটাকে সংগঠিত করে তাদের মর্যাদা আদায় করার লড়াইকে আরও বেশি সংগঠিত করার উদ্দেশ্যেই এই অঙ্গীকার যাত্রা। এইটা আমাদের অঙ্গীকার যাত্রা, আমাদের এই লড়াইয়ের শুরু। এই শুরুটাকে আমরা শুরু করার জন্য যারা অসংখ্য গুণী মানুষ পাশে এসেছেন, যেটা আমরা যখন এই অঙ্গীকার যাত্রার আহ্বান যখন কলকাতা থেকে দেওয়া হয়েছিল, আমরা কল্পনাও করতে পারিনি যে এইভাবে এত মানুষ, নারী পুরুষ নির্বিশেষে এত মানুষ আমাদের পাশে এসে দাঁড়াবেন। ফলে আমরা এটা কিন্তু একটা আন্দোলনেরই একটা অঙ্গ হিসেবে কিন্তু আমরা দেখছি এবং সবাই এখানে আমাদেরকে সাহায্য করছেন, আলো দেখাচ্ছেন। বড় মানুষদের, স্যারও বলেছেন, রামমোহন, বিদ্যাসাগর, শরৎচন্দ্র, মহিষী বেগম রোকেয়া, তাদের তারা আমাদেরকে আলো দেখিয়েছেন। সেই আলো ধরে আমরা এগোচ্ছি এবং এখনকার দিনের যারা আমাদের সঙ্গে আছেন গুণী মানুষজন, তারা তারা আমাদেরকে সেই রাস্তাটাকে আরও বেশি আলোকিত করছেন, যাতে আমরা আমাদের এই দাবি আদায়ের অঙ্গীকার যাত্রার যে দাবি আদায়ের যে অঙ্গীকার যাত্রা, তাকে আমরা সফলভাবে পৌঁছতে পারি। উদ্দেশ্য হচ্ছে যে মেয়েরা এখন যে ভয়ঙ্কর বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে, তার প্রধান কারণই হচ্ছে যে শাসক দল মেয়েদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে, সে কেন্দ্রীয় সরকার হোক রাজ্য সরকার হোক। এই যুদ্ধের বিরুদ্ধেই কিন্তু আমাদের নিজেদের সংগঠিত হওয়া দরকার আছে। প্রতিটা মেয়ের মধ্যে কিন্তু সেই শক্তি আছে, সেই শক্তিটা আমরা প্রত্যক্ষ করেছি অভয়ার আন্দোলনের ক্ষেত্রে চোদ্দই আগস্ট রাত্রি দখলের কে কেন্দ্র করে। তারপরে দীর্ঘ সময় হয়ে গেছে, আন্দোলন হয়েছে, কিন্তু যথাযথ যে বিচার, সেই বিচার না পাওয়ার ফলে যে একটা হতাশা তৈরি হয়েছে, সেই হতাশা মুক্তি ঘটানোর উদ্দেশ্যেই কিন্তু এই জাগো নারী জাগো বন্যী শিকারী আহ্বান, মেয়েদের শক্তিটাকে আবার প্রমাণ করতে হবে। সেই প্রমাণের উদ্দেশ্যেই আমরা আমাদের যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে অঙ্গীকার যাত্রা শুরু হচ্ছে, এটা হচ্ছে মেয়েদের শক্তিকে চিনিয়ে দেওয়া, তাদের শক্তি আছে সেই শক্তিটাকে চিনিয়ে দেওয়া এবং সেটাকে সংগঠিত করে তাদের মর্যাদা আদায় করার লড়াইকে আরও বেশি সংগঠিত করার উদ্দেশ্যেই এই অঙ্গীকার যাত্রা। এইটা আমাদের অঙ্গীকার যাত্রা, আমাদের এই লড়াইয়ের শুরু। এই শুরুটাকে আমরা শুরু করার জন্য যারা অসংখ্য গুণী মানুষ পাশে এসেছেন, যেটা আমরা যখন এই অঙ্গীকার যাত্রার আহ্বান যখন কলকাতা থেকে দেওয়া হয়েছিল, আমরা কল্পনাও করতে পারিনি যে এইভাবে এত মানুষ, নারী পুরুষ নির্বিশেষে এত মানুষ আমাদের পাশে এসে দাঁড়াবেন। ফলে আমরা এটা কিন্তু একটা আন্দোলনেরই একটা অঙ্গ হিসেবে কিন্তু আমরা দেখছি এবং সবাই এখানে আমাদেরকে সাহায্য করছেন, আলো দেখাচ্ছেন। বড় মানুষদের, স্যারও বলেছেন, রামমোহন, বিদ্যাসাগর, শরৎচন্দ্র, মহিষী বেগম রোকেয়া, তাদের তারা আমাদেরকে আলো দেখিয়েছেন। সেই আলো ধরে আমরা এগোচ্ছি এবং এখনকার দিনের যারা আমাদের সঙ্গে আছেন গুণী মানুষজন, তারা তারা আমাদেরকে সেই রাস্তাটাকে আরও বেশি আলোকিত করছেন, যাতে আমরা আমাদের এই দাবি আদায়ের অঙ্গীকার যাত্রার যে দাবি আদায়ের যে অঙ্গীকার যাত্রা, তাকে আমরা সফলভাবে পৌঁছতে পারি।
এক ঘটনা ঘটে যাচ্ছে, ধর্ষণের ঘটনা, কিন্তু কেউ শাস্তি পাচ্ছে না বলেই কিন্তু এই একের পর এক ঘটনাটা ঘটছে। আর সেই কারণেই আমাদের এই প্রয়োজন হয়েছে এই যাত্রার। তো আমাদের শুধু যে ধর্ষণ তা নয়, নারী বিভিন্ন দিক দিয়ে আজও তারা শোষিত, বঞ্চিত, পীড়িত, লাঞ্ছিত, যতগুলো বলা যায় সবগুলোরই শিকার নারী। কত জায়গাতে তারা নারী তো জানেই না তার কি আছে নেই। এই তো শুনলাম সেদিন আমাদের যে অনলাইন মিটিং হচ্ছিল, গ্রামাঞ্চলে বহু মেয়ের এই যে কি হচ্ছে, এসআইআর নাকি ওখানে নাম বাদ চলে গেছে, তারা জানেই না, তারা তো এটা এই বিষয় সম্বন্ধে ওয়াকিবহাল নয়, আমাদেরই মাথা গুলিয়ে যাচ্ছে বারবার শুনে শুনে। তো এটাও তো এক ধরনের বঞ্চনা। এছাড়াও এই যে যে ঘটনাগুলির কথা বলল অনিন্দিতা, যে ধর্ষণের ঘটনা, এর বাইরেও অনেক ধর্ষণ হয়ে যায় যেগুলো প্রান্তিক এলাকায়, তাদের বাবা মা পারে না যে আইনের দরজার কড়া নাড়তে, সেখানে দুটো গালা জানতেও পারে যে কে করেছে, কিন্তু ওই দুটো গালাগাল দিয়েই তাদের থেমে যেতে হয়। এদের সুরক্ষার খুবই বেশি প্রয়োজন, সুরক্ষার প্রয়োজন প্রত্যেকের। আমার এক এক সময় মনে হয় আদিম যুগে বোধহয় মেয়েরা এর থেকে বেশি স্বাধীন ছিল, তখন তারা না পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে বন্য পশুর সঙ্গে লড়াই করেছে, লড়াই করে জীবন ধারণ করেছে। আর এখন এখন তো আমরা যে মেয়েরা অনেক বেশি সংখ্যায় বাইরে বেরিয়ে আসছি, পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি, কিন্তু তার মধ্যে এই ধরনের ঘটনাগুলো যেগুলো ঘটা উচিত নয় ঘটে যাচ্ছে। আর আমার সবথেকে খুব ভালো লাগছে যে এখানে নারী পুরুষ নির্বিশেষে প্রচুর শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা মানে সদস্য হয়েছেন এখানে। তো এটা তো খুবই প্রয়োজন, কারণ একটি মেয়ের ওপর যখন অত্যাচার হয় সেই মেয়েটি কারো স্ত্রী বা কারো কন্যা, কারো বা বোন, অতএব সেই সেক্ষেত্রে সমস্যাটা সবার। এটা একটা সমস্যার থেকে বলা উচিত, এটা একটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। কে করছে এটা? ধর্ষণ করছে সেই পুরুষই করছে, আবার পুরুষ রক্ষাও করছে। এই এই জিনিসটা এই জিনিসটা আমার মনে হয় যে খুব ভালো করে প্রচার করা দরকার যে এই জিনিসটা কেন ঘটছে বারবার, এই রেপের ঘটনাগুলো আবার ঘটছে কোথায়? আমি যদি সমাজের নিচু তলায় ঘটতো তাহলেও বা আমি অন্যভাবে দেখতাম যে তাদের মধ্যে বোধ বুদ্ধি কম, কিন্তু যেটা ঘটছে শহরের শিক্ষিত সমাজে, একটা হাসপাতালে ঘটছে, কলেজে ঘটছে, স্কুলে ঘটছে, একটা চার বছরের মেয়েও স্কুল স্কুল যাতায়াতের পথে গাড়ির মধ্যে ধর্ষিতা হচ্ছে, স্কুলে হচ্ছে টিচারের দ্বারা। তারপরে তো যারা কাজের মেয়ে লোকের বাড়িতে কাজ করে তাদের তো কোনো নিরাপত্তার কোনো ব্যাপারই নেই। এই প্রত্যেকটি ক্ষেত্রে যদি নারীকে নারী সুরক্ষা বা তার নিরাপত্তা দিতে হয়, প্রত্যেকটি মানুষকে কিন্তু সজাগ থাকতে হবে। আমি কখনোই বলবো না যে এই দায় প্রশাসনের একার বা সরকারের একার, দায় আমাদেরও, প্রত্যেকটি মানুষের, প্রত্যেককেই কিন্তু এটা খেয়াল রাখতে হবে। সে তো আমার না হলে অন্য কারো বোন, অন্য কারো মেয়ে। অতএব এটা যদি আমরা সংঘবদ্ধভাবে করে থাকি, কোনো একটা যদি কোড নাম্বার থাকে বা কোনোভাবে যোগাযোগের সুবিধা থাকে, তাহলে আমাদের এই যে সদস্যরা রয়েছে তাদের মধ্যেই যদি এটা চালু করা যায়, তাহলে মেয়েটি আমার মনে হয় যে তাড়াতাড়ি সাহায্য পাবে। এমন তো কত ঘটনা ঘটছে, মেয়েটি অফিস থেকে ফিরতে পারছে না, রাত হয়ে গেছে, সেই স্কুটি নিয়ে আপনারা নিশ্চয়ই সেই ঘটনাটা জানেন, তারপরে সেই মেয়েটি ধর্ষিতা হলো এবং সে খুনও হয়ে গেল। আর কি মানুষ মানুষ কোন পর্যায়ে গেছে, একটি মেয়ে ধর্ষিতা হয়েছে একটা নির্জন জায়গায়, তাকে ফেলে চলে গেছে, রাস্তা দিয়ে বাইক নিয়ে একটি লোক যাচ্ছে, সে সাহায্যের জন্য তাকে ডেকেছে, সে আবার তাকে রেপ করেছে, করে সে চলে গেছে। মানে এই জিনিসগুলো মানে ভাবতেও মানে গা শিউরে ওঠে। তাহলে মেয়েরা কি শুধু এই ভোগের সামগ্রী?
আমি একটা জিনিস মানে আমার এই বয়সে একটা জিনিস আমি উপলব্ধি করেছি, কোথায় যেন একটা নারী পুরুষের সম্পর্ক, আমরা মনে করি যে নারী পুরুষ একে অপরের পরিপূরক, সেই হিসেবেই মানুষ সৃষ্টি হয়েছে, তা না হলে তো একই রকম হতে পারতো, হয় নারী হয় পুরুষ, কিন্তু সেটা তো হয়নি। নারী পুরুষ একে অপরের মানে নিচু পোস্টে কাজ করে, সেও যখন তার বসের দিকে তাকায় সে কিন্তু তার পদের কথা ভাবে না, সে ভাবে এটাই আমি পুরুষ আর ও নারী, সেইভাবে তার গোটা শরীরটাকে সে দেখে। এটাই হচ্ছে ওদের মানে এক ধরনের বিকৃত মানসিকতাই আমি বলবো। তো এইগুলো আমরা যে এগুলো করছি, আপনারা আজ এখানে এসেছেন, আপনারা এই জিনিসটা নিশ্চয়ই উপলব্ধি। প্রত্যেককে যথাস্থানে আমার শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই। অনিন্দিতা যেটা পড়লো সেখানে পুরো ব্যাপারটাই ও জানিয়ে দিয়েছে, এখন নতুন করে সেরকম কিছু বলার নেই। তবে কেন এই যাত্রা শুরু হলো, কেন করা হলো এ বিষয়ে বলা যেতে পারে যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, ধর্ষণের ঘটনা, কিন্তু কেউ শাস্তি পাচ্ছে না বলেই কিন্তু এই একের পর এক ঘটনাটা ঘটছে। আর সেই কারণেই আমাদের এই প্রয়োজন হয়েছে এই যাত্রার। তো আমাদের শুধু যে ধর্ষণ তা নয়, নারী বিভিন্ন দিক দিয়ে আজও তারা শোষিত, বঞ্চিত, পীড়িত, লাঞ্ছিত, যতগুলো বলা যায় সবগুলোরই শিকার নারী। কত জায়গাতে তারা নারী তো জানেই না তার কি আছে নেই। এই তো শুনলাম সেদিন আমাদের যে অনলাইন মিটিং হচ্ছিল, গ্রামাঞ্চলে বহু মেয়ের এই যে কি হচ্ছে, এসআইআর নাকি ওখানে নাম বাদ চলে গেছে, তারা জানেই না, তারা তো এটা এই বিষয় সম্বন্ধে ওয়াকিবহাল নয়, আমাদেরই মাথা গুলিয়ে যাচ্ছে বারবার শুনে শুনে। তো এটাও তো এক ধরনের বঞ্চনা। এছাড়াও এই যে যে ঘটনাগুলির কথা বললো অনিন্দিতা, যে ধর্ষণের ঘটনা, এর বাইরেও অনেক ধর্ষণ হয়ে যায় যেগুলো প্রান্তিক এলাকায়, তাদের বাবা মা পারে না যে আইনের দরজা কড়া নাড়তে, সেখানে দুটো গালা জানতেও পারে যে কে করেছে, কিন্তু ওই দুটো গালাগাল দিয়েই তাদের থেমে যেতে হয়। এদের সুরক্ষার খুবই বেশি প্রয়োজন, সুরক্ষার প্রয়োজন প্রত্যেকের। আমার এক এক সময় মনে হয় আদিম যুগে বোধহয় মেয়েরা এর থেকে বেশি স্বাধীন ছিল, তখন তারা না পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে বন্য পশুর সঙ্গে লড়াই করেছে, লড়াই করে জীবন ধারণ করেছে। আর এখন এখন তো আমরা যে মেয়েরা অনেক বেশি সংখ্যায় বাইরে বেরিয়ে আসছি, পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি, কিন্তু তার মধ্যে এই ধরনের ঘটনাগুলো যেগুলো ঘটা উচিত নয় ঘটে যাচ্ছে। আর আমার সব থেকে খুব ভালো লাগছে যে এখানে নারী পুরুষ নির্বিশেষে প্রচুর শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা মানে সদস্য হয়েছেন এখানে। তো এটা তো খুবই প্রয়োজন, কারণ একটি মেয়ের উপর যখন অত্যাচার হয় সেই মেয়েটি কারো স্ত্রী বা কারো কন্যা, কারো বা বোন, অতএব সেই সেক্ষেত্রে সমস্যাটা সবার। এটা একটা সমস্যার থেকে বলা উচিত, এটা একটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে।
কে করছে এটা? ধর্ষণ করছে সেই পুরুষই করছে, আবার পুরুষ রক্ষাও করছে। এই এই জিনিসটা এই জিনিসটা আমার মনে হয় যে খুব ভালো করে প্রচার করা দরকার যে এই জিনিসটা কেন ঘটছে বারবার, এই রেপের ঘটনাগুলো আবার ঘটছে কোথায়? আমি যদি সমাজের নিচু তলায় ঘটতো তাহলেও বা আমি অন্যভাবে দেখতাম যে তাদের মধ্যে বোধ বুদ্ধি কম, কিন্তু যেটা ঘটছে শহরের শিক্ষিত সমাজে, একটা হাসপাতালে ঘটছে, কলেজে ঘটছে, স্কুলে ঘটছে, একটা চার বছরের মেয়েও স্কুল স্কুল যাতায়াতের পথে গাড়ির মধ্যে ধর্ষিতা হচ্ছে, স্কুলে হচ্ছে টিচারের দ্বারা। তারপরে তো যারা কাজের মেয়ে, লোকের বাড়িতে কাজ করে, তাদের তো কোনো নিরাপত্তার কোনো ব্যাপারই নেই। এই প্রত্যেকটি ক্ষেত্রে যদি নারীকে নারী সুরক্ষা বা তার নিরাপত্তা নিরাপত্তা দিতে হয়, প্রত্যেকটি মানুষকে কিন্তু সজাগ থাকতে হবে। আমি কখনোই বলবো না যে এই দায় প্রশাসনের একার বা সরকারের একার, দায় আমাদেরও, প্রত্যেকটি মানুষের, প্রত্যেককেই কিন্তু এটা খেয়াল রাখতে হবে। সে তো আমার না হলে অন্য কারো বোন, অন্য কারো মেয়ে। অতএব এটা যদি আমরা সংঘবদ্ধভাবে করে থাকি, কোনো একটা যদি কোড নাম্বার থাকে বা কোনোভাবে যোগাযোগের সুবিধা থাকে, তাহলে আমাদের এই যে সদস্যরা রয়েছে তাদের মধ্যেই যদি এটা চালু করা যায়, তাহলে মেয়েটি আমার মনে হয় যে তাড়াতাড়ি সাহায্য পাবে। এমন তো কত ঘটনা ঘটছে, মেয়েটি অফিস থেকে ফিরতে পারছে না, রাত হয়ে গেছে, সেই স্কুটি নিয়ে আপনারা নিশ্চয়ই সেই ঘটনাটা জানেন। তারপরে সে মেয়েটি ধর্ষিতা হলো এবং সে খুনও হয়ে গেল। আর কি মানুষ মানুষ কোন পর্যায়ে গেছে, একটি মেয়ে ধর্ষিতা হয়েছে একটা নির্জন জায়গায়, তাকে ফেলে চলে গেছে, রাস্তা দিয়ে বাইক নিয়ে একটি লোক যাচ্ছে, সে সাহায্যের জন্য তাকে ডেকেছে, সে আবার তাকে রেপ করেছে, করে সে চলে গেছে। মানে এই জিনিসগুলো মানে ভাবতেও মানে গা শিউরে ওঠে। তাহলে মেয়েরা কি শুধু এই ভোগের সামগ্রী? আমি একটা জিনিস মানে আমার এই বয়সে একটা জিনিস আমি উপলব্ধি করেছি, কোথায় যেন একটা নারী পুরুষের সম্পর্ক, আমরা মনে করি যে নারী পুরুষ একে অপরের পরিপূরক, সেই হিসেবেই মানুষ সৃষ্টি হয়েছে, তা না হলে তো একই রকম হতে পারতো, হয় নারী হয় পুরুষ, কিন্তু সেটা তো হয়নি। নারী পুরুষ একে অপরের পরিপূরক, দুজনেরই প্রয়োজন, সেই জিনিসগুলো মনে রাখতে হবে। কিন্তু দেখা যাচ্ছে কি, আমরা অনেক সময় দেখি হয়তো অফিসের বস একজন মহিলা, আর সেই পুরুষটি হয়তো সব থেকে অফিসের মানে নিচু পোস্টে কাজ করে, সেও যখন তার বসের দিকে তাকায় সে কিন্তু তার পদের কথা ভাবে না, সে ভাবে এটাই আমি পুরুষ আর ও নারী, সেইভাবে তার গোটা শরীরটাকে সে দেখে। এটাই হচ্ছে ওদের মানে এক ধরনের বিকৃত মানসিকতাই আমি বলবো। তো এইগুলো আমরা যেগুলো করছি, আপনারা আজ এখানে এসেছেন, আপনারা এই জিনিসটা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন, দীর্ঘদিন ধরে এগুলো চলে আসছে।
বাধ্য হয়ে আমাদেরকে এই অঙ্গীকার যাত্রাটা শুরু করতে হয়েছে। যাই হোক, কলকাতা থেকে শুরু করা হয়েছে, এটা আমাদের পাহাড় থেকে সমতল সব জায়গাতেই হবে। সবাই আমরা একত্রিত হব ষোলো ষোলো তারিখে, ষোলোই ডিসেম্বর। ওই দিন সেই দিল্লিতে সেই মেয়েটি, ওই দিনই তার সঙ্গে এই ঘটনা ঘটেছিল, সেই দিনটাকে স্মরণ করে ওই দিনটা বেছে নেওয়া হয়েছে। আর শুরুটা হচ্ছে আমাদের বেগম রোকেয়ার জন্ম এবং মৃত্যু দিনকে রেখে। যদিও ওটা রোকেয়ার জন্মদিন কিনা সে বিষয়ে সন্দেহ আছে, কিন্তু তার মৃত্যুদিন ওইটা। তিনি তো তার জীবনটা পুরোটাই দিয়ে গেছেন এই সমাজকে, নারী শিক্ষার জন্য, নারী স্বনির্ভরতার জন্য সবটাই করে গেছেন তিনি। তার কথাগুলো যখন পড়ি তখন মনে হয় না যে এতদিনের আগে এই কথা বলে গেছেন। বলেছেন যে একটা সমাজ কখনো শুধু পুরুষের দ্বারা চলে না, একটা পুরুষের যদি একটা পা বেঁধে রাখা হয় তাহলে সে একটা পা নিয়ে কতদূর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে। আবার তিনি লিখেছেন, মেয়েদের জন্ম শুধু কাঁদা আর উনুনে ফুঁ পাড়ার জন্য নয়, সুযোগ পেলে আমরাও দেখাতে পারি, আমাদেরও আল্লাহ তাআলা এই জীবনটা দিয়েছে কিছু করার জন্য, শুধু ওই মানে স্বামীর আজ্ঞাবাহী হয়ে থাকার জন্য নয়। তো আরও বলেছেন যে এই ধর্মগ্রন্থগুলো পুরুষরা লিখেছে বলেই এইরকম সব কিছু মেয়েদের উপরেই চাপিয়ে দেওয়া হয়েছে। এটাও অবশ্য ঠিক কথা, আমাদের যে ধর্মের।
আপনাদের কাছে আমি আশা করি ভালোভাবে বুঝিয়ে বলতে পেরেছি। আমি আজকে যেটার উপরে একটু জোর দিতে চাই সেটা হচ্ছে, অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে যে এটা হঠাৎ করে কেন এই আন্দোলন শুরু করতে হলো। কয়েকদিন আগে জাগো নারী জাগো বনবীর শিখার তরফ থেকে যে বুকলেটটা বেরিয়েছে, প্রচারটা আমার বাড়ির টেবিলে ছিল, একজন এসেছিলেন আমার কাছে দেখা করতে, ডেকে বললেন হঠাৎ এটা নিয়ে মেতে গেলেন কেন? হঠাৎ আমার ভালো লাগেনি। তবুও তাকে বললাম যে মাতলার তো অনেক রকমই জিনিস আছে, এটা নিয়ে মাতলে মেয়েরা হয়তো খানিকটা স্বস্তি পাবে, সেই জন্যে মেয়েদিকে এই বয়সে সাহস দেওয়ার জন্যে এই পদযাত্রাকে সাফল্যমণ্ডিত হোক এইটা আমি চাইছি। বস্তুত মেয়েরা এখনো কিন্তু অনেকটা অসহায়। আমরা আমাদের সেই কৈশোর যৌবন থেকে শুনে আসছি উইমেন এম্পাওয়ারমেন্ট, কিন্তু মেয়েরা কতটা এম্পাওয়ার্ড হয়েছে প্রত্যেককে অনুরোধ করব নিজের বাড়িতে সেটা সার্চ করতে। সেখানে মেয়েদের মতামতকে কতটা গুরুত্ব দেওয়া হয়। সত্যি করে বলতে গেলে মেয়েরা কিন্তু এখনো অনেক অসহায়। আজকের কাগজে একটা খবর আছে, ওটা খেয়াল করছেন অনেকে না করেননি, যে আরজিকরের ওই ডাক্তার মেয়েটির নিধনের যে কেস চলছে তাতে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন দেখা দিচ্ছে। সিবিআই এর যিনি এখানেতে ইনভেস্টিগেটিং অথরিটি, যে মহিলা ইসাম আহুজা, কালকের কোর্টেতে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।